আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাই এবং বোনেরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি ভিডিও এই জন্য আপনাদের সামনে এনেছি, কয়েকদিন পূর্বে ফেসবুক একটি পেজের মধ্যে বা একটি আইডির মধ্যে একটি ভিডিও দেখলাম, যে ভিডিওটি দেখে আমার মনে হলো এবং আমার অন্তর থেকে দোয়া বেরোলো যে আল্লাহ, আজকের যে দৃশ্য সোশ্যাল মিডিয়া ফেসবুকের মাধ্যমে যে ভিডিও দেখছি, এটা যেন সত্যিতে পরিবর্তন হয়। হঠাৎ আমার মন থেকে এই দোয়া বেরোলো, আল্লাহ যেন আমার এই দোয়াকে কবুল করেন, সকলে বলুন আমিন। দর্শক শ্রোতা, আমরা জানি যে বিগত কয়েক বছর থেকে দাওয়াতে তাবলীগের একটা বৃহত্তম যে কাজ, একটা মহত্ব যে কাজ, একটি নবীওয়ালা কাজ এবং মানুষকে হারাম থেকে বাঁচিয়ে হালালের উপরে আনার একটি কাজ, আল্লাহ ভোলা বান্দাদেরকে আল্লাহর সাথে জড়ে দেওয়া বা আল্লাহর সাথে জোড়ার একটি যে প্রবল একটা মেহনত, যেটা সারা বিশ্বব্যাপী আল্লাহ তাআলা চালিয়ে দিয়েছেন এবং কিয়ামতের পূর্বাভাস পর্যন্ত এটা থাকবে ইনশাআল্লাহুল আজিজ। তো যে ভিডিওটা দেখলাম সে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো, তার আগে কয়েকটি কথা আমি আপনাদেরকে বলতে চাই। সে কথাগুলো হলো যে আমরা সকলে জানি হযরতে মারহুম আকদাস মাওলানা ইলিয়াস রাহিমাহুল্লাহের মাধ্যমে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পবিত্র কাজ আমাদের ভারত থেকে শুরু করিয়েছেন। এটা আমাদের জন্য সৌভাগ্য এবং সমস্ত উম্মার জন্য এটা সৌভাগ্য, যেহেতু এই কাজের মাধ্যমে আল্লাহ তাআলা এত একটা সুব্যবস্থা করে দিয়েছেন যেটা অন্য কোনো মাধ্যমে হয় না। অর্থাৎ আপনি দেখুন যে একজন ফিল্ম স্টার যে পরিপূর্ণ দিন থেকে পৃথক ছিল, আলাদা ছিল, নামাজ ছিল না, রোজা ছিল না, হজ ছিল না, যাকাত ছিল না, ইসলামের পাঁচটি খুঁটির মধ্যে কোনোটাই তার মধ্যে ছিল না, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মোবারক এবং পবিত্র মেহনতের মাধ্যমে দাওয়াতের সাথীরা তাদের কাছে গিয়ে তাদেরকে খোশামদ করে, তাদের মাথায় হাত বুলিয়ে, তাদের পিঠে হাত বুলিয়ে আল্লাহ এবং আল্লাহর বড়ত্ব, জান্নাত জাহান্নামের কথা শুনিয়ে, ইমানিয়তের কথা শুনিয়ে তার মাধ্যমে আল্লাহ তাআলা হিদায়াত দিয়েছেন এবং তারা হিদায়াত পেয়ে আজকে সেই রাস্তা, হারাম রাস্তা পরিপূর্ণভাবে ছেড়ে দিয়েছে।
মাশাআল্লাহ, তাদের এত বড় বড় দাড়ি, সুন্নতি লেবাস, গোটা শরীরের মধ্যে তাদের সুন্নত প্রবাহিত হচ্ছে, ঝলমল করছে। কিন্তু আমার কয়েকটি প্রশ্ন আপনাদের কাছে আছে, যে প্রশ্ন আজকের দুনিয়াতে দাওয়াতের ময়দানের মধ্যে যারা কাজ করছে তাদের মধ্যে কিছু বোকা লোক আছে, আর তাদের বোকামি এতটাই বেড়েছে যার ধারণা করা যায় না। কীরকম দেখুন, আমরা শুনেছি যে মুচি আর মুচি, এক মুচি অপর মুচিকে দেখতে পারে না। এক মুচি মনে করে আমার বেশি হোক, আরেক মুচি মনে করে ওর কম হোক। আর এক মুচি দুই মুচি একসাথে বসতে চায় না। সকলেই দুজনতেই মনে করে যে আমার রিজিক খেয়ে নেবে, এও মনে করে যে ও আমার রিজিক খেয়ে নেবে। কিন্তু রিজিক তো আল্লাহর হাতে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে তার পরিমাণ হিসাবে রিজিক দিয়ে থাকেন। দেখবেন সাধারণ মানুষের মধ্যে কিছু ভুল, যারা মুসল্লি থাকে মসজিদের মধ্যে, তাদের মধ্যে যে কিছু ভুল রয়েছে, কিন্তু সেই ভুলগুলো সাংঘাতিকভাবে ভুল থাকে। সর্বপ্রথমে দেখবেন যে দাওয়াতের সাথী যারা সাধারণ, যাদের জ্ঞান বুদ্ধি বিবেক নিজস্ব হয় না, তারা ধার করা বুদ্ধি নিয়ে চলে, নিজে থেকে তারা খুব কমই ভাবে, এদিক দিকে খুব কম মেহনত করে তারা বুদ্ধি খাটানোর দিকে। তো গ্রামের যারা মৌলভী সাহেব থাকে, কোনো কারণবশত তাদের ইমামের সাথে, মসজিদের ইমামের সাথে দেখবেন পটে না। আর ওই ব্যক্তিরাই যারা দাওয়াতের কাজ করে, তাদের কানে বা তাদের ব্রেনকে একেবারে ছারখার করে দেয়। আর ইমামের বিরুদ্ধে, ইমামের বিপরীত যে জিনিসগুলো তাদের মস্তিষ্কে ভরা হয়, সেগুলো এক একটা অ্যাটম বোম। কোনো প্রমাণ ছাড়াই ইমামের বিরুদ্ধে তাদেরকে উস্কানিমূলক কথা বলা হয় এবং তাদেরকে উস্কিয়ে দেওয়া হয়, আর তাদেরকেও ইমামের বিরুদ্ধে করে দেওয়া হয়। কেন না এদের তো জ্ঞানগম্য নেই, দাওয়াতের কাজে লেগে আছে ভালো কথা, কিন্তু নিজস্ব জ্ঞানগম্য দিয়ে এরা কাজ করে না। ইমাম দেখুন সত্যটা যখন প্রকাশ করে, তখনই ওই যে অসত্য মানুষ, যারা নামধারী আলিম, যারা লিবাসওয়ালা আলিম বা হাফিজ হয়, তারা তখন ইমামের সাথে মতবিরোধ করতে শুরু করে, আর তারাই তখন তাদেরকে ব্রেন ওয়াশ করে ইমামের বিরুদ্ধে করে দেয়।
অথচ আমরা মেহনতে যখন যাই বা দাওয়াতের মেহনত করি, তখন আমরা সর্বপ্রথম একটি কাজ করি বা একটি কথা বলি, যা হয় আল্লাহ থেকে হয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ এর মানেই হলো, এর সারাংশই হলো এটা যে যা কিছু দুনিয়াতে হচ্ছে সেটা আল্লাহর হুকুমে হচ্ছে, আল্লাহর হুকুম বিনা পাতাও নড়তে পারে না। আমরা এই কথা বলি, কিন্তু তারপরেও তারা মেহনত চালায় ইমামকে কিভাবে তাড়ানো হয়, তাই না? ইমাম যদি দুদিন তালিমে না বসলো, বাস ইমামের থেকে পৃথক, ইমামের সাথে কথা বন্ধ, ইমামের সাথে লেনদেন বন্ধ, এমনকি ইমামের সাথে নামাজটাও ইমামের পিছনে পড়ে সেই পড়ব কি পড়ব না, পড়ব কি পড়ব না, এরকমভাবে পড়ে। অথচ ইমাম সম্পূর্ণরূপে নির্দোষ। ইমাম না কোনোদিন দাওয়াতের বিপক্ষে কথা বলেছে, না কোনোদিন তাবলীগের বিপক্ষে কথা বলেছে, না কোনোদিন তাবলীগের আকাবরিনদের বিপক্ষে কথা বলেছে। ইমাম তাবলীগের পক্ষেই কথা বলে, তারপরেও কিন্তু ইমামকে এরকম টুপি পরতে যদি দেখে নেই তো বলে ইমাম বেরেলি। তো সম্মানিত দর্শক, এরকম ভাবে ইমামদের উপরে অত্যাচার চলছে। আপনাদের মধ্যে কারো উপরে যদি এরকম কোনো ইমামের উপরে এরকম অত্যাচার চলছে তো কমেন্ট বক্সে জানাবেন। আর আমি সকল দাওয়াতের সাথীদের কাছে অনুরোধ করব, দেখুন ওলামাদের মধ্যে তাবলীগকে নিয়ে যে দুই ভাগ হয়েছে এটা তাদের উপরে ছেড়ে দিন। আর আমাদের সাধারণ সাথীরা মনোযোগ দিয়ে এই মোবারক মেহনতের কাজ করুন এবং এতে লেগে থাকুন। তো দাওয়াতের কাজ আপনারা নিশ্চিন্তে করুন, কোনো মতবিরোধ ছাড়াই আপনারা করুন। আলিমদের কাজ আলিমরা করছে। আল্লাহ যদি চান অতি অবশ্যই আরও দাওয়াতের সাথী দুই ভাগে যে বিভক্ত হয়েছে সেইটি এক হবে, আল্লাহ যদি চান। নচেত আল্লাহ যদি না চান তাহলে এক হবে না। এরকমভাবে দুই ভাবে বিভক্ত হয়ে পৃথক পৃথক তারা আল্লাহর জন্যই কাজ করছে, আপনিও আল্লাহর জন্য কাজ করছেন। সেই জন্য কারোকে দোষারোপ না করা, কারোকে কটূক্তি না করা, কারো ব্যাপারে খারাপ মন্তব্য না করা, এটাই হলো মিজাজে নবুয়ত। যার মধ্যে মিজাজে নবুয়ত থাকবে সে দাওয়াতের কাজ করবে এবং সে কারো দোষ ত্রুটি ধরবে না, কারো গীবত চুগলি করবে না। আর যার মধ্যে মিজাজে নবুয়ত থাকবে না, নবীওয়ালা সিফাত যার মধ্যে থাকবে না, সে প্রতিনিয়ত মানুষকে টার্গেট করবে নিজেকে ছাড়া। কেননা সে তো ভটকে গেছে, সে গুমরা হয়ে গেছে, সে ভেবেছে যে আমি সর্বোত্তম কাজ করছি। এটি তো একটা পন্থা, সহজ পন্থা, সরল পন্থা। তো কষ্ট নেবেন না, দুঃখ নেবেন না, ইমামদের পিছন ছাড়ুন। আর যদি পারেন তো ইমামদেরকে সাথে নিয়ে কাজ করে তাদেরকে ডেকে এনে বসান, মহাব্বত করেন, ভালোবাসার নিদর্শন তাদের সামনে পেশ করুন, নমুনা দেখান। শুধু শুধু ইমামদের পিছনে পড়ে নিজের আমলকে বরবাদ করে, নিজের কাজকে বরবাদ করে, নিজেকে আল্লাহর কাছে খারাপভাবে চিহ্নিত করবেন না। অতএব কেউ যদি আপনাকে ইমামের বিরুদ্ধে কোনো কিছু কথা বলছে যে ইমাম দাওয়াতের বিরুদ্ধে, তো আপনি তার কথাটা তখনই না মেনে ইমামের সাথে উঠা বসা করুন, তাহলে বুঝতে পারবেন ইমাম দাওয়াতের পক্ষে নাকি বিপক্ষে। বাইরে থেকে ঢিল ছুড়ে দিয়ে আর মনে করে নেবেন যে ঠিক জায়গাতে লেগেছে, কিন্তু আপনি দেখবেন না ঠিক জায়গায় লাগে না, ওটা উল্টা আমার দিকে চলে এসেছে। অতএব ক্ষেত্রে আমি যে কথা বলছিলাম ভিডিও, সেই ভিডিওটা দেখুন যে হযরত Maulana sad Sahab এবং হযরত মৌলানা সাহেব কত সুন্দরভাবে দুজনের সাক্ষাৎ হচ্ছে, চারিপাশে লোক রয়েছে আর দুজনাতে সাক্ষাৎ করছেন, মুসাফা করছেন, গোলা মেলাচ্ছেন,
ये वीडियो सामने आई जिसमें मौलाना साद और Maulana Ibrahim devla Sahib दोनों आपस में गले लग रहे हैं। खासकर उन लोगों के पास इस वीडियो को शेयर कीजिए जो साद और सोरा के चक्कर में आपस में बातचीत तक बंद कर चुके हैं। दीन के काम को अल्लाह की रजा के लिए करें, बाकी आप सब समझदार हैं।
আর আমরা ঝগড়াতে শুধুমাত্র পড়ে আছি। অতএব ক্ষেত্রে দোয়া করুন সকলে, আল্লাহ যেন দাওয়াতকে এক করে দিই আর একসাথে একত্রিত হয়ে একসাথে মিলেমিশে কাজ করার তৌফিক নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।